যা গরম পড়েছে এখন আমাদের মতো গৃহবধূদের একটাই লক্ষ্য, কিভাবে সংসারের সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করব অথচ গুছিয়ে করব, তাই না? তো সেটা একমাত্র তখনই সম্ভব যখন একটু ভোর ভোর ঘুম থেকে ওঠা যায়। যেহেতু গরম পড়ে গেছে, এখন সকালও হয় অনেকটাই তাড়াতাড়ি, প্রায় সাড়ে চারটে নাগাদ। তো তাড়াতাড়ি উঠলে গরম পড়ার আগেই কিন্তু কাজগুলো গুছিয়ে করা যায়। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সময় ওই সকাল পাঁচটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি।
ইংরেজি খাতা দিয়েছে?
না, হ্যাঁ, টাইগারটা আবার কোথায় পড়ে গেল?
হ্যাঁ,
টাইগারটা পড়ে গেছে।
ঠিকই আছে, তুমি যেমন।
কোথায় পড়ে গেছে টাইগারটা?
বাসি কাজকর্ম কমপ্লিট করে অনেকটা সময় গ্যাপ গেছে, ওই সময় অনেকগুলো কাজ করে নিয়েছি। আর এই গরমের মধ্যে সবটাই অন ক্যামেরায় করতে চাইছি না আর কি, একটু আধটু এখন ভিডিওগুলো একটু ছোটই হবে। তো মেয়ে স্কুল থেকে চলে আসলো, আর এখন মুড়ি খাওয়ার জন্য কিছু একটা করতে হবে, তাই একটু পেঁয়াজ লঙ্কা আর বেসন দিয়ে ওই পেঁয়াজির মতো ভেজে নিচ্ছি। যা গরম, রান্নাঘরে তো আসতে ইচ্ছা করে না, দিনের বেলা তো কষ্ট সৃষ্ট করে রান্না করতেই হয়, রাতের দিকে একদমই আসতে ইচ্ছা করে না, মানে সন্ধ্যের পর মনে হয় না যে রান্নাঘরে যাই। তো যাই হোক, আমাদেরকে তো করতেই হবে। তো এখন বাজে ওই নটা মতো, স্কুল থেকে চলে আসলো, তাই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর এদিকে কিন্তু অনেক কাজকর্মগুলোই আমার গোছানো হয়ে গেছে অফ ক্যামেরার মধ্যে। তো একবার পেঁয়াজিগুলো দিয়েছিলাম, ওই ছটা দিয়েছি একবার, সেগুলো হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব। আরও কয়েকটা হয়তো হবে, ওই চার পাঁচটা, তবে খুব বেশি করছি না, কারণ গরমে বেশি না খাওয়াটাই ভালো, আর সেই জন্যই অল্প করেই করছি, ওই দশটা মতো। তো যাই হোক, ছটা হয়ে গেল, এখন এগুলো তুলে নিচ্ছি, আর বাকিগুলো আবার এই তেলের মধ্যে দিয়ে নেব। আর এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, পেঁয়াজ লঙ্কা একটু কালো জিরে দিয়েছি আর দিয়ে বেসন দিয়ে গুলিয়ে নিয়েছি, তো ভালোই লাগে এগুলো খেতে। তবে দোকানে যেগুলো কেনা হয় সেগুলো তো বেসনেই ভর্তি থাকে, পেঁয়াজ আর লঙ্কার পরিমাণ একদমই পাওয়া যায় না, সেগুলো কিন্তু খেতে একটু ভালো লাগে না, অথচ দামও নেয়। তো সেই জন্যই বাড়িতে বানিয়ে খেলে বেশ ভালোই হয়। তো আমরা বেশিরভাগ দিনই মানে তেলে ভাজা জিনিসটা বাড়িতেই বানাই। তো এখন চলে এসেছি, সকালে খাওয়া দাওয়াটাও করে নেব, তারপর আবার রান্না বান্না রয়েছে। তবে যে কটা দিন বীভৎস গরম থাকবে, ভিডিও যে কীভাবে করতে পারবো বুঝতেই পারছি না। মাঝে মধ্যে তো মনে হচ্ছে যে বন্ধই করে দিই, কিন্তু সেটা করলে তো যদিও চ্যানেলটা যেভাবে চলছে সেটাও হয়তো হবে না। তাই কষ্ট সৃষ্ট করে যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো যাই হোক, এখন এই যে একটু বিট লবণও দিয়ে দিচ্ছি তেলে ভাজাটার ওপর, আর সঙ্গে একটু শসাও কেটে নিয়েছি। তো মেয়ে এখন ঘরের মধ্যে ঢুকে পড়তে বসে গেছে, আবার টিউশনের পড়াগুলো করছে। আজকে শুক্রবার, আজ আবার নাচের ক্লাস রয়েছে, সেই জন্য টিউশন তো যেতে পারবে না, তাই ওকে ডাকছি যে চলে আয়, খেয়ে নিবি, খেয়ে দিয়ে করবি। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওই রাতের দিকে ঠান্ডা মানে গরমে যেতে ইচ্ছা করে না রান্না করতে, সেই জন্য না কয়েকদিন ধরেই শুধু জল ঢালা ভাত করে নিচ্ছি। তো আজও ব্যতিক্রম নয়, আজকেও দুবারের ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এই যে সবজিটা কেটে নিচ্ছি। আর সিলিং ফ্যান থেকে এতটাই তাপ নামছে, যেহেতু অ্যাসবেস্টারের চাল, তাই যে দেখো টেবিল ফ্যানটা চালিয়ে তবেই কাজ করছি, মানে ফ্যান ছাড়া একদমই থাকা যাচ্ছে না। তো যাই হোক, আজকে রান্না করবো একটু উচ্ছে ভাজা, কাঁচকলা আলু দিয়ে একটু ঝোল মতো করবো, আর মাছ আছে মাছের একটু পোস্ত করব। তো যাই হোক, কাঁচকলার খোসাগুলো ভেবেছিলাম বাটা করবো, সেদ্ধও করে নিয়েছিলাম, তারপরে আর করতে ইচ্ছা করলো না। একটু রান্না করতে করতে এত গরম লেগেছে আর ইচ্ছা করলো না। আর আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না, কারণ গরমের মধ্যে তারপর কারেন্ট ছিল না, আর ওই রান্নাঘরের মধ্যে তখন আর ইচ্ছা করলো না যে ক্যামেরা সেট করে করি। তো রান্নাবান্না সবটাই সেরে নিয়েছি, এদিকে রান্না চলছে এখন। আর এখনও মশলাটা বাটবো, উচ্ছেটা সেদ্ধ বসিয়েছি, আর একদিকে ভাত হচ্ছে। এদিকে দেখলাম জল এসছে, তবে বারোটা এখনও বাজেনি, কিন্তু কোনো কারণে হয়তো কাদেরও জমি টমিতে জল দিচ্ছে, সেই কারণে হয়তো জল এসেছে। তো ভাবলাম জল এসছে যেহেতু একটু কাজটা এগিয়ে রাখি, কারণ বারোটার সময় জল আসলে তখন স্নান টানের তাড়া থাকবে, তাই জন্য এখন বালতিগুলো খালি ছিল, জলগুলো ভরে নিলাম। আর তারপরে এই যে মশলা বাটতে চলে আসলাম। আর এখানে আমাদের যেহেতু এই শিলটা মানে দুজনদেরই ব্যবহার হয়, সেই জন্য বাইরে রাখা আছে। আমার একটা নিজস্ব ব্যক্তিগত শিল আছে ছোট, তবে সেটা না মশলা বাটতে খুব অসুবিধা হয়, তাই ব্যবহার করি না। আর মিক্সারের মধ্যে এই অল্প অল্প মশলা তো বেটে যেন পোষায় না, সেই কারণে একটু কষ্ট করে হলেও আমি শিলের মধ্যে বেটে নিই। তো যাই হোক, প্রথমে একটু আদা বেটে নিলাম, আর এখন একটু পোস্তটা বেটে নেব। তারপরে রান্নাটা চটপট করে নেবো, ওদিকে তো উচ্ছেটা সেদ্ধ হয়ে যাবে আর ভাতও প্রায় হয়ে এসছে। আর তো চলো এখন মশলা আমার বাটা হয়ে গেল, এখন চলো শিলটা ধুয়ে তারপরে রান্নাটা ঝটপট করে নিই। সোনিয়া আক্তার কমেন্ট করে বলেছে, ও দিদি ভাই তোমার বেডশিটগুলো নষ্ট হয়েছে গো। তো প্রথমেই বলি thank you so much, তোমরা আমার ভিডিওগুলো এত খুঁটি খুঁটি দেখো বলে। তো যাই হোক, বেডশিটগুলো নষ্ট হয়ে গেছে বলতে কালারগুলো একটু ফেড হয়ে গেছে, নাহলে কিন্তু কোথাও কিন্তু ছেড়েনি। তো আমাদের মতো সাধারণ ঘরে কিন্তু কালার নষ্ট হয়ে গেলে জিনিস আমরা ফেলে দিই না, যতদিন না ব্যবহার করার মতো হয়ে যায় ততদিন কিন্তু ব্যবহার করি, কারণ অতটা তো সামর্থ্য নেই যে একটু কালারটা নষ্ট হয়ে গেলেই চেঞ্জ করে দেবো, তো সেটা হয় না আর কি। তো thank you so much comment করার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছে এম জে অধিকারী ফ্যামিলি ব্লগ এবং শম্পা সাহা। তো thank you so much তোমাদের সবাইকে, আর অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না করে এখন স্নানটা করে নিয়েছি, আজকে একটু শ্যাম্পু করেছি, আর এখন এই যে রান্নাবান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস বুঝতে পারছি না বন্ধুরা, আমার সব ভিউয়ার্সরা কোথায় যে গেল, কেউ কেমন মানে কমেন্ট করছে না সেইভাবে, জানি না। আমার ভিডিওগুলো হয়তো তোমাদের আর পছন্দ হচ্ছে না, তো তোমরা প্লিজ কমেন্ট করে একটু জানিও কীরকম ভিডিও তোমরা দেখতে চাও। তারপরে দেখা হচ্ছে একবারে বিকেলে, এখন বাজে ওই চারটে দশ পনেরো মতো। একটু শুয়েছিলাম, ঘুম তো হয় না যা গরম। আর এদিকে মেয়ের নাচের ক্লাস রয়েছে, সেই জন্য ভাবলাম আর শুয়ে থাকলে হবে না। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেল, আর আমি উঠে বিকেলের কাজকর্মগুলো শুরু করে দিচ্ছি। ঘর দোরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাড়িটা ঝাড় দেবো, সেই জন্য একটু জল ছড়িয়ে দিচ্ছি। তারপরে গা হাত ধুয়ে তারপরে নাচের ক্লাসে যাব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওদিকে মেয়েকে কিন্তু দুধ গরম করে দুধ বিস্কুট খেতে দিয়ে নিয়েছি, ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়েছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়েছি, আর যেগুলো ভেজা ভাবলাম সেগুলো মেলেই রেখে যাবো, সন্ধ্যাবেলা তো চলে আসবো তখন তুলে নেব। আর এখন এই যে বাইরটাও ঝাড় দিয়ে দিচ্ছি, জল এসেছিলো, জলের কাজগুলোও করে নিয়েছি। মানে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি, এতটাই গরম লাগছে, মনে হচ্ছে কখন একবার জলটা গায়ে ঢালবো। তো এতটা গরম, বৃষ্টি হবে হবে করে আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু একদমই বৃষ্টি হলো না। তো এখন মেঘ মেঘ হয়েছে, কিন্তু মেঘই শুধু হয়ে যাচ্ছে, কোনো বৃষ্টির গন্ধ দেখছি না। তো যাই হোক, আমার পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন রেডি হয়ে যাব নাচের ক্লাসে। তারপরে দেখা হচ্ছে অনেকটা সময় পরে নাচের ক্লাস থেকে এসে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে প্রায় রাত্রি দশটা। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর ডাকতে তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও তো দুপুরে ঘুমায়নি সেই কারণে, আর আমিও ওর সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই বাসনগুলো ধোয়া ছিল দুপুরে, সেগুলো গোছানোই হয়নি। আর এখন তো রাত হয়ে গেছে, তাই ভাবলাম আমি বাসনগুলো গুছিয়ে নিই, নাহলে সকালবেলা আবার যে বাসনপত্র ধোবো, মানে রাতে যেগুলো খাওয়া হয়েছে সেগুলো তো রয়েছে, তো সেগুলো ধুয়ে রাখার জায়গা পাবো না সকালে, সেই কারণে এখন সমস্ত বাসন টাসন গুছিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।